ফিরে এলাম বিরতির পর। তৃণমূলের পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষকে লক্ষ্য করে গুলি, অভিযোগ বিজেপি আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। ঘটনা কোচবিহার ২ নম্বর ব্লকের। ডান হাতে গুলি লাগে তৃণমূল নেতা রাজুদের। বর্তমানে তিনি কোচবিহারের বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন। অভিযোগ, বৃহস্পতিবার রাতে পার্টি অফিস থেকে বাড়ি ফেরার সময় এই ঘটনাটি ঘটে। একটি কালো রঙের চার চাকা গাড়িতে এসে দুষ্কৃতীরা তাকে গুলি করে পালিয়ে যায় বলে অভিযোগ। সিসিটিভি খতিয়ে দেখে আটক করা হয় কালো রঙের গাড়িটি। আজ সকালে ঘটনাস্থলে যায় পুন্ডিবাড়ি থানার পুলিশ, উদ্ধার করা হয় বুলেটের খোল।
সুকুমারী অবিলম্বে গ্রেপ্তার করতে হবে।
কোচবিহারে গুলিবিদ্ধ তৃণমূল নেতা, তৃণমূলের পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষকে লক্ষ্য করে গুলি, অভিযোগ বিজেপি আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। ডান হাতে গুলি লাগে তৃণমূল নেতা রাজুদের। পার্টি অফিস থেকে ফেরার সময় এই ঘটনাটি ঘটে বলে অভিযোগ। সরাসরি কথা বলে নেব, অমিত সরকার রয়েছেন আমার সঙ্গে। অমিত, ঠিক কি অভিযোগ রয়েছে এবং কারা গুলি চালিয়েছে কি জানা যাচ্ছে, পুলিশ কি জানাচ্ছে?
হ্যাঁ দেখো, একদমই তোমাকে জানিয়ে রাখি যে কোচবিহার ২ নং ব্লকের যে চকচকা এলাকা রয়েছে সেইখানটা কিন্তু এই যে পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ রাজু দে তার বাড়ি। এবং মূলত তোমাকে জানিয়ে রাখি, সামনে কিন্তু ২১শে জুলাই কর্মসূচি রয়েছে। এই নিয়ে কিন্তু তৃণমূল কংগ্রেসের যারা কর্মীরা রয়েছেন তারা কিন্তু বিভিন্ন জায়গায় রাত বিরাত করে কিন্তু তারা মিটিং এবং মিছিল করছেন যেন কলকাতায় যে ২১শে জুলাই কর্মসূচিতে যোগদান করে বিশাল সংখ্যক মানুষ নিয়ে। সেই নিরিখে কিন্তু গতকাল রাতে কিন্তু রাজু যে দে রয়েছে কর্মাধ্যক্ষ, তিনি কিন্তু তার যে অফিস থেকে কিন্তু পার্টি অফিস থেকে কাজকর্ম সেরে বাড়ি যাচ্ছিল মোটরসাইকেলে করে। সেই সময় কিন্তু তাকে ঘিরে কিন্তু হামলা করা হয় এবং তাকে গুলি করা হয়। মূলত সেই গুলিতে সে কিন্তু লুটিয়ে পড়ে এবং পরবর্তীতে খবর গেলে কিন্তু নেতৃত্বরা দৌড়িয়ে আসেন এবং তাকে কোচবিহার একটি বেসরকারি নার্সিংহোমে নিয়ে যায়। সে কিন্তু ইতিমধ্যে সেখানে চিকিৎসাধীন রয়েছে এবং তার পাশাপাশি সিসিটিভি ক্যামেরাতেও কিন্তু ধরা পড়েছেন একটি গাড়ি স্করপিও এবং পুলিশ কিন্তু সেটাকে ধরেছেন এবং পুরো ঘটনা কিন্তু ইতিমধ্যে তদন্ত করছে। এবং তোমাকে দেখানোর চেষ্টা করবো যে এই যে জায়গাটি রয়েছে এই জায়গাটিতে কিন্তু গতকাল রাতে এই ঘটনাটি ঘটেছে এবং আজ সকালে কিন্তু পুলিশ পক্ষ থেকে যে পুন্ডিবাড়ি থানার পুলিশ রয়েছেন তারা কিন্তু আসেন এবং পুরো ঘটনা কিন্তু তদন্ত করেন এবং বুলেটের যে খোল রয়েছে সেই খোল কিন্তু ইতিমধ্যে উদ্ধার করে রয়েছে। এবং গতকালের এই ঘটনার পর থেকে কিন্তু
অমিত, এই গুলি চালনার ঘটনায় বিজেপি আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে অভিযোগ করা হচ্ছে, সেক্ষেত্রে স্থানীয় বিজেপি নেতৃত্বের কি প্রতিক্রিয়া এই বিষয়ে?
দেখো তোমাকে জানিয়ে রাখি বিজেপির পক্ষ থেকে কিন্তু এখনো ভাবে সেরকম ভাবে প্রতিক্রিয়া পাওয়া যায়নি, কিন্তু তোমাকে জানিয়ে রাখি যে গত দুদিন আগেও কিন্তু কোচবিহার ২ নং ব্লকের রাজারহাট চুপতি এলাকায় সেখানেও কিন্তু এক তৃণমূল কংগ্রেস মারধর করা হয়েছিল এবং তা নিয়ে কিন্তু তৃণমূল কংগ্রেস পথ অবরোধ তুলেছিল। তার পাশাপাশি বিজেপির পক্ষ থেকেও পথ অবরোধ করা হয়েছিল। মূলত উভয় উভয়কে কিন্তু দোষারোপ করছেন এবং তার পাশাপাশি গতকাল রাতের এই ঘটনায় একটা উদ্বেগ বাড়িয়ে দিয়েছে এবং আজ কিন্তু তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বিশাল কর্মসূচি রয়েছে কোচবিহার ২ নং ব্লক জুড়ে বিভিন্ন জায়গায় কিন্তু কর্মী যারা রয়েছে তাদেরকে।
এই ঘটনায় এখনো পর্যন্ত কাউকে কি ধরপাকড় করা গিয়েছে, কি জানা যাচ্ছে?
দেখো, পুরো ঘটনা ইতিমধ্যে তদন্ত চালাচ্ছে পুলিশ এবং একটি গাড়ি উদ্ধার হয়েছে এবং এর পেছনে আরো কেউ রয়েছে কিনা বা কি রয়েছে সবটাই কিন্তু বিষয় ইতিমধ্যে তদন্ত সাপেক্ষে রয়েছে।
বেশ
কোচবিহার পুলিশ কিন্তু ইতিমধ্যে এই ঘটনাকে ঘিরে কিন্তু পুরো তল্লাশি চালাচ্ছে বিভিন্ন জায়গায় এবং পুরো ঘটনা তদন্ত চালাচ্ছে।
বেশ, এই ঘটনার আপডেটে নজর রেখো। ধন্যবাদ অমিত।
আমাদের পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ রাজু দেকে গুলি করেছে দুষ্কৃতীরা এবং তাকে প্রাণে হত্যা করারই চেষ্টা করেছিল। লাকিলি সে সেখান থেকে দৌড়ে পালিয়েছে এবং তার রাইট শোল্ডারে গ্রিভিয়াস ইঞ্জুরি হয়েছে এবং পুলিশ যে এলএস গাড়ি সেটাকে পুলিশ ধরেছে। একটি কালো রঙের স্করপিওতে দুষ্কৃতীরা এসেছিল, তার সিসিটিভির ফুটেজ পুলিশের কাছে এসছে এবং সেই গাড়িটিকেও ধরা হয়েছে আর ওটিও হয়েছে সাকসেসফুলি। আমরা আশা করছি রাজু ভালো হয়ে উঠবে।
এই বিষয়টা আমাদের অঞ্চলের বিজেপি এবং 2 নং ব্লক বিজেপির যারা নেতৃত্ব এই ঘটনাটা ঘটিয়েছে, এটাই আমার।
আমরা আশা করছি, যেটা মনে হচ্ছে আর কি, আমাদের বিরোধীরা যারা আমাদের বিজেপি দুষ্কৃতীরা ওকে গুলি করেছে, তার পুলিশ তদন্ত করে তার আইনগত ব্যবস্থা নেই, এটা আমরা চাচ্ছি দল থেকে, এটাই আমরা দাবি করছি।
শেষ।